আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যাদের ইচ্ছা আছে প্রবাসে আসবেন বা যাদের কেরিয়ারটা প্রবাসীভাবে সাজাতে চান, তাদেরকে আমি বলছি যে আপনি যদি আপনার কেরিয়ার প্রবাসে কাটাতে চান বা আপনার কেরিয়ার প্রবাসে সাজাতে চান, তাদের জন্য আমার এই ভিডিওটা। আপনি ইচ্ছা করলে হ্যাঁ প্রবাসে আসতে পারবেন। আর আর তাছাড়া অনেকের স্বপ্ন থাকে যে তার কেরিয়ারটা প্রবাসে কাটাবো, আর কেন বা কাটাবে না, প্রবাসে তো মিনিমাম বেতন পঞ্চাশ হাজার টাকার উপরে। বাংলাদেশে হাই কোয়ালিটির বেতনটাও পঞ্চাশ হাজার হয় না, মিনিমাম মিডল ইস্টে যে কোনো দেশের বেতনে পঞ্চাশ হাজার টাকার উপরে, আর বাংলাদেশে হাই কোয়ালিটি পঞ্চাশ হাজার হয় না। তাহলে সবারই তো স্বপ্ন থাকে যে প্রবাসে জীবনটা সেটিং করব। তো যারা প্রবাসে জীবনটা সেটিং করতে চান, এখনও বয়স পনেরো থেকে বি পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ এরকম হয় হয়ে যায়, তাদের উদ্দেশ্যে আমি বলছি, যদি ভাই প্রবাসে জীবনটা সেটিং করতে চান তো আপনি আগে কিছুটা কাজ শেখেন, বা কি কাজ শিখে আসলে প্রবাসীরা প্রবাসে বেশি টাকা ইনকাম করা যায় বা বেতন বেশি পড়ে, বা যারা টাইম মেনে কাজ করে তাদের টাইম অনুসারে কত টাকা বেতন দেয়, আজকে এগুলো নিয়ে আলোচনা করব। হয়তো আমার ভিডিওটা অনেকটা লং হয়ে যেতে পারে, তারপরও আমি বলতেছি প্রবাসে আসতে হলে পয়লা প্রথম প্রথম আপনাকে যে কোনো একটা কাজ শিখতে হবে। যেমন ধরেন আপনি কনস্ট্রাকশন কাজ কাজ জানেন, যে এমনভাবে শিখতে হবে যে পৃথিবীর যে কোনো জায়গায় গেলে আপনাকে সবাই মূল্যায়ন করে মিস্ত্রি হিসাবে বা ওস্তাদ হিসাবে। নাম্বার ওয়ান এটা। এটার মধ্যে এবার কেরকম সুবিধা আছে আমি বলি যে একজন কনস্ট্রাকশনের বেতন পৃথিবীর যে কোনো দেশে, হ্যাঁ মিস্ত্রিকে বেতন দশ দশ পনেরো ষোলো বিশ পর্যন্ত হয় ঘন্টায়, আর মাসিক হিসাব করলে আশি নব্বই এক লাখ, আর ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে হলে তো দুই তিন চার পাঁচ পর্যন্ত চলে যেতে পারে। এবার আসেন, এটাকে আমি সহজ ধরে শুরু করি। দ্বিতীয়ত আপনি ফ্রিজ, এসি বা অটোমোবাইল এইসব কাজ যদি শিখে আসতে পারেন, তাদের বহুত বেতন দেওয়া হয়, তাদের বেতনও অনেক ভালো হয়। যে কোনো একটা একজন সাধারণ লেবারের চেয়েও একজন টেকনিশিয়ানের বেতন অনেক গুণ বেশি।
ও আপনি যদি এগুলা শিখে আসতে পারেন, এগুলার বেতনও অনেক বেশি। যদি আপনি টেকনিশিয়ানের কোনো কাজ জানেন, তো আপনি মনে করতে হবে আপনার বেতন নব্বই থেকে উপরে, মিডল ইস্টের দেশগুলোর মধ্যে নব্বই থেকে উপরে, এর মধ্যে দুই লাখ পর্যন্ত হতে পারে আপনি এই কাজগুলো জানেন। এবার তৃতীয়তে আসেন। তৃতীয়তে আপনি যদি ভালো ইংলিশ বলতে পারেন, ইংলিশ চর্চা যদি থাকে, তাহলে আপনি দেখুন লাইফ গার্ড, সিকিউরিটি গার্ড বা বিভিন্ন গার্ডিং ইয়া বা ফরেনার গার্ড হিসাবে আপনি চাকরি পেতে পারেন। চার নম্বরটা যেটা বলবো, এটা আরও ইয়া, যে আপনি বাংলাদেশে গাড়ি ড্রাইভিং শিখে আসতে পারেন। এদেশে যদিও বাংলাদেশের লাইসেন্স থাকলে এদেশে ফিফটি পার্সেন্ট ছাড় আছে, এই দেশের জন্য, এমারতের জন্য বলতেছি। পৃথিবীর ব্যাক আছে, আপনি ভাই একটা জিনিস জানা থাকলে যে কোনো জায়গা করতে সহজ হয়। এখন একটা আমরা গাড়ির ড্রাইভার হলে একজন গাড়ির ড্রাইভারের বেতন আশি নব্বই এক লাখ দেড় লাখ দুই লাখ এরকমও আছে, আপনি যদি গাড়ির ড্রাইভার শিখে আসেন। চতুর্থত আপনি যদি গাড়ির মেকানিক্যাল কাজ শিখে আসতে পারেন, তাহলে আপনার প্রচণ্ড চাহিদা থাকবে। এই কাজগুলো আপনি শিখবেন কিভাবে? অবশ্যই আপনি এখন বয়স পনেরো থেকে আপনি এগুলোর প্রতি আগ্রহ দেন। আপনার কেরিয়ার যেহেতু প্রবাস গঠন করবেন, তাহলে আপনি এগুলোর প্রতি আগ্রহ দেন। আপনি যে কোনো একটা কাজ চয়েস করেন, ওটা সে ভালো করে শিখেন, তারপরে প্রবাসের ভিসার জন্য অ্যাপ্লাই করেন। আমি বলছি যে আমার মতো এভাবে আসবেন না। আমি যেভাবে আসছি, আমিও ঠিক আছে, আমিও একটা কাজের উপরে আসছি, যা ভাগ্য খারাপ আমি ওই কাজটা পাই নাই, বা ওই সময় ভিজিট খোলা ছিল এই কারণে পাইনি। কিন্তু আপনারা যখন যাচাই বাছাই করে তো বিষয় হবেন, আপনারা তো এখন তাও অনলাইনের যুগ, যাচাই বাছাই করে বিষয় হবেন, সমস্যা নাই। এই কাজগুলো শিখে আসতে পারলে আপনার জন্য বিদেশে এই কাজের প্রচুর চাহিদা। যে এই কাজ জানা লোকদের মানুষ খোঁজে। এমনও দেশ আছে, এমনও ইয়ে আছে যে মানুষের অভাব নাই, কিন্তু কাজ জানা লোকজনের কাজের অভাব নাই, সে কাজ করে শেষ করতে পারে না, কিন্তু কিছু মানুষ এসে বসে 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 খাওয়া লাগে। তো ঠিক তেমনই আপনি যদি এখন কাজ শিখে আসেন, তাহলে আপনি আপনার লেভেলটা এই পর্যায়ে যাবে, আর কাজ শিখে না আসলে আপনার লেভেলটা এর নিচে থেকে হয়ে যাবে। নিচে থেকে আপনি ওই জায়গা পর্যন্ত উঠতে হলে, প্রবাসে ওই জায়গা পর্যন্ত উঠতে হলে পাঁচ ছয় সাত আট দশ বছর প্রবাসে কাজ করতে হবে, তারপর আস্তে আস্তে ওই লেভেলে যেতে হবে। আবার প্রবাসে ওই লেভেলে যা তুলে যে কত কষ্ট, আর আপনি বাংলাদেশ থেকে শিখে আসে ডাইরেক্ট ওই লেভেলে পড়ছেন, তার মানে আপনি ওই লেভেলের থেকে উপরে যেতে পারবেন। বাট আপনি বাংলাদেশ থেকে কিছুই শিখে আসেন নাই, এদেশে আসি শিখবেন, ওইভাবে হবে না। তো আমার হয়তো ভিডিওটা আপনি শুনছেন বা শুনবেন, যারা নতুন প্রবাসে আসবেন তারা আমার ভিডিওতে একবার হলেও শোনা দরকার। আসসালামু আলাইকুম। দয়া করে আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের কমেন্ট পাইলে আমি উৎসাহিত হব।